আসসালামু আলাইকুম দর্শক, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি IT ঘরে। দর্শক, আপনারা যারা ইতিমধ্যে আপনার বাসা বাড়িতে ওয়াইফাই ইউজ করতেছেন, আপনারা অনেকেই জানেন আপনাদের বাসা বাড়িতে একটা রাউটার এবং একটা অনুর দরকার হয়। কিন্তু এটা অনেক আগে যখন আপনারা এই লাইনগুলো নিয়েছেন, তখন কিন্তু আপনাদের বলতো যে একটা অনু লাগবে, একটা রাউটার লাগবে। কিন্তু সাম্প্রতিক সময়ে আপনারা যারা ইন্টারনেট নতুন সংযোগ নিচ্ছেন অথবা আপনার অনুটা যদি নষ্ট হয়ে যায়, একটা নতুন অনু নিতে আসতেছেন, সেক্ষেত্রে আপনাদের আইএসপিরা বলতেছে আপনি অনু নেওয়ার সময় এক্সপন অনু নেবেন। আমি আবার বলি আপনাদেরকে, অনেকে কিন্তু যখন আইএসপির কাছে জিজ্ঞেস করেন অনু নিতে আসবেন, তখন বলে যে আপনি এক্সপনের একটা অনু নিয়ে আসবেন। তো অনেকে জিজ্ঞেস করে থাকে যে এক্সপন এটা কি কোনো ব্র্যান্ড নাকি? তো এটার জন্য আজকে এই এক্সপন জিনিসটা কি, এটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা রেডি করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের অনু আছে এখানে, এখানে কয়েকটা ব্র্যান্ডের অনু আমরা রাখছি। কিন্তু যদি আমি ব্র্যান্ডের কথা বলি, একটা বিসল রয়েছে, একটা বিডিকম রয়েছে, টেন্টা রয়েছে, ডিবিসি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড কিন্তু এখানে রয়েছে। কিন্তু আপনাকে বলার সময় আপনাদের আইএসপি বলছে এক্সপন নেওয়ার জন্য। তাহলে আমরা এখন আজকে বুঝতে পারবো যে এক্সপন জিনিসটা কি। আসলে এক্সপন কোনো ব্র্যান্ড নয়, এক্সপন জিনিসটা হচ্ছে যে একটা প্রযুক্তির নাম, একটা টেকনোলজির নাম। অর্থাৎ যারা ইন্টারনেট প্রোভাইডার আছে, তাদের যে অফিসে যে ওএলটিগুলো আছে, ওএলটিগুলোর মধ্যে ইফন টেকনোলজি এবং জিপন টেকনোলজি, দুই ধরনের টেকনোলজি থেকে কিন্তু ওএলটিগুলা তারা কিন্তু তাদের অফিসে কিন্তু বসায় এবং ওই ওএলটিগুলা থেকে কিন্তু আমরা কাস্টমাররা, আমরা গ্রাহকরা কিন্তু আমাদের বাসা বাড়িতে লাইন পাই। তো যখন আপনার বাসা বাড়িতে ইপন ওএলটি থেকে লাইন আসবে, সেক্ষেত্রে আপনাকে ইপন অনু নিতে হবে। যখন জিপন ওএলটি থেকে লাইন আসবে, তখন আপনাকে জিপন অনু নিতে হবে। তাহলে এখন আমরা কিন্তু মার্কেটে গিয়ে যদি ইপন অনু, জিপন অনু বলে থাকি, তাহলে স্পেসিফিক আপনাকে একই ধরনের অনু কিন্তু, মানে একটা কোম্পানিতে সাপোর্ট করে সেই ধরনের অনু আপনাকে কিন্তু নিতে হবে। কিন্তু বর্তমান সময়ে প্রযুক্তি এমন আধুনিক হয়েছে যে আপনি অনুগুলা নিবেন একটা, কিন্তু আপনার যে কোনো অপারেটরের লাইনে, যে কোনো আইএসপি লাইনে আপনার অনুটা সাপোর্ট করবে। বিশেষ করে এই অনুগুলো আমাদের কাছে যেগুলো আছে, এগুলো হচ্ছে এক্সপন টেকনোলজির অনু। অর্থাৎ এক্সপন মানে হচ্ছে যে আপনার আইএসপি যদি ইপন ওএলটি ইউজ করে, সেক্ষেত্রেও কিন্তু এটা সাপোর্ট করবে। আপনার আইএসপি কিন্তু জিপন ওএলটি যদি ইউজ করে থাকে, অর্থাৎ আপনার লাইনটা যদি জিপন ওএলটি থেকে এসে থাকে, কিন্তু এই অনুটা আপনাকে সাপোর্ট করবে। অর্থাৎ এক্সপন মানে হচ্ছে যে আপনাদের আইএসপি গুলা যে কোনো ওএলটি ইউজ করুক না কেন, আপনি যে অনুটা নিয়ে যাবেন সেটা যদি এক্সপন টেকনোলজি হয়, সেক্ষেত্রে আপনি ইফন অপারেটর লাইনও আপনি ইউজ করতে পারবেন, জিপন অপারেটর লাইন ইউজ করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম এক্সপন মানে হচ্ছে একটা টেকনোলজি এবং এই টেকনোলজির মাধ্যমে আপনি যে অনুগুলো নিয়ে যাবেন সেটা যে কোনো অপারেটর লাইনে সাপোর্ট করবে। তাহলে এক্সপন অনু কোনটা আমরা কিভাবে বুঝবো? বর্তমান সময়ে অনেকগুলো অনুতে কিন্তু আপনার এক্সপনটা লেখা থাকে, যেমন এই অনুটাতে কিন্তু আপনার এক্সপন কিন্তু লেখা আছে, এটা টিবিএস এর একটা অনু, এটা এক্সপন লেখা আছে, কিন্তু অনেকগুলাতে লেখা থাকে না। যেমন এই অনুটাতে বিসলের এখানে কিন্তু এক্সপন শব্দটা লেখা নাই, এখানে কিন্তু G oblique E দিয়ে শুরু আছে, অর্থাৎ জিপন এবং ইপন, অর্থাৎ জিপন ইপন দুইটা যখন একসাথে বিল্ড থাকবে সেটা হচ্ছে এক্সপন। আবার অনেকগুলাতে শুধু জি দিয়ে থাকবে, যেমন বিডিকমের অনুগুলাতে আপনার কিন্তু শুধু 1G দিয়ে শুরু হবে, এই যে GP 170 এই ধরনের একটা মডেল দিয়ে যখন শুরু হবে, অর্থাৎ 1-এর পরে জি লেখা আছে, এই ধরনের অনুগুলা কিন্তু এক্সপন অনু হিসেবে কাউন্ট হয়, যে কোনো অপারেটর লাইনে সাপোর্ট করে। তো দর্শক, আপনারা আমার ভিডিওগুলা যারা দেখছেন তাদেরকে বলবো যে আমার ভিডিওগুলা সবসময় IT related হবে এবং একটা ইনফরমেটিভ হবে। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ দিবেন। এবং আপনাদের যে কোনো ধরনের IT product যদি দরকার হয়, আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে IT ঘর হাটহাজারী বাস স্ট্যান্ডে, আপনারা আমাদের থেকে যে কোনো IT product পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।